8 থেকে 80 একই মঞ্চে দৌড়ে সমাজ বদলের বার্তা। বহরমপুরে অনুষ্ঠিত হল Run for Children Season 3। শিশু শ্রম কমিশনারেট মুর্শিদাবাদের উদ্যোগে বহরমপুরে অনুষ্ঠিত হল Run for Children Season 3। এই প্রতিযোগিতায় অংশ নেন প্রায় 150 জন প্রতিযোগী। শিশুদের অধিকার ও সচেতনতা বাড়ানোর লক্ষ্যেই এই আয়োজন করা হয়। প্রতিযোগিতা শেষে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের হাতে ট্রফি ও সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি সকল প্রতিযোগীদের মেডেল উপহার দেওয়া হয়। এমন সমাজমুখী উদ্যোগ সম্পর্কে আরও খবর পেতে আমাদের পেজ ফলো করুন ও ভিডিওটি শেয়ার করুন।
খুবই ভালো লাগলো অংশগ্রহণ করে করে আমরা সবাই ফিনিশ করলাম ম্যারাথনটা।
প্রথম হয়ে কেমন লাগলো?
প্রথম হয়ে খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে।
সিডব্লিউসির একটা বিষয় রয়েছে, এই যে জেলায় আমরা আজকে দাঁড়িয়ে মুর্শিদাবাদ, সেখানে বহু জায়গায় আমরা দেখতে পাই যেখানে শিশুরা অসুরক্ষিত এবং সেটা হতে পারে বাল্যবিবাহ, সেটা হতে পারে কিছু ক্ষেত্রে শিশু শ্রমিক, সেটা হতে পারে বাচ্চাদের বিরুদ্ধে বিভিন্ন রকম শারীরিক মানসিক নির্যাতন। তো আমাদের যেসব স্বেচ্ছাসেবী সংস্থা রয়েছে বা প্রশাসনের পক্ষ থেকে একটা বড় চ্যালেঞ্জ থাকে মানুষের কাছে এই ধরনের বার্তাগুলোকে কিভাবে নিয়ে যাওয়া যায়। তো সেক্ষেত্রে এই ধরনের ম্যারাথন, আমাদের কিছুক্ষণ আগে একজন আমাদের যিনি ওসি ট্রাফিক ছিলেন খুব সুন্দরভাবে ব্যাখ্যা করছেন, ম্যারাথন একটা যুদ্ধ, অশুভ শক্তির বিরুদ্ধে যুদ্ধ, অশুভ যে প্রথা চলে আসে তার বিরুদ্ধে যুদ্ধ। তো আজকের এই ম্যারাথন হতে পারে এরকম যে আমরা দেখতে পেয়েছি যে এটা আমাদের Run for the Children, child rights, আমাদের সুরক্ষিত শৈশবের কথা বলছে এই ম্যারাথন।
এই দৌড়টাই একটা বার্তা যে আমরা সবাই দৌড়চ্ছি। আমি বক্তব্যতে শুভেচ্ছা বার্তাতেও বললাম যে আবাল বৃদ্ধ বনিতা সবাই, ছোট থেকে বড় বৃদ্ধ, এই যে ছোট্ট একদম আমাদের ক্ষুদ্রে ছোট, তো এরা আগামী দিনের নাগরিক আমাদের, তো ওরা আমাদেরকে পথ দেখাচ্ছে, আমরা সাথে রয়েছি। Run for Children, safe childhood, আমরা বাচ্চাদের যে ফিউচার তাকে সিকিওর করার জন্য আমরা সবাই নেমেছি। আমরা জেলা শিশু সুরক্ষা কার্যালয়, চাইল্ড হেল্পলাইন 1098, সব সময় 24 ঘন্টা রাত দিন 7 দিন আমরা বাচ্চাদের পাশে রয়েছি। আমাদের সাথে শ্রম দপ্তর রয়েছে, স্পোর্টস অ্যাসোসিয়েশন রয়েছে এবং এত স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, চাইল্ড ওয়েলফেয়ার কমিটি রয়েছে। সবাই আমরা একসাথে একটাই উদ্যোগ আমাদের যে বাচ্চাদের জীবনকে সুরক্ষিত করতে হবে, সুরক্ষিত শৈশব এবং সুরক্ষিত আগামী।
প্রথমত একজন অংশগ্রহণকারী এবং উদ্যোক্তাদের একটা পার্ট হতে পেরে নিজেকে সত্যিই খুব গর্বিত মনে লাগছে। অ্যাকচুয়ালি এই ম্যারাথনটা তো শুধুমাত্র খেলা নয়, এটা একটা ডিসিপ্লিন। এটা দিয়ে একটা মেসেজ মানুষকে দেওয়া যায় যে সুস্থ সচেতন, মানে একজন সুস্থ মানুষ যদি থাকে সে দেশের সম্পদ। এই মেসেজটা কিন্তু ওই ম্যারাথনের যিনি অংশগ্রহণ করছেন তার মাধ্যমে পৌঁছে যাচ্ছে।
আমাদের এটা তৃতীয় বর্ষ run for children season 3। আমাদের এবছরের স্লোগান ছিল save childhood, equal rights, equal futures, bright futures. তো এখন ব্যাপারটা হলো যে দেখুন, আমাদের সমাজকে ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে গেলে শিশুদেরকে সুরক্ষিত রাখতে হবে। শিশুদের মধ্যে কোনো ভেদাভেদ রাখা যাবে না, ছেলে মেয়ে আলাদা করে আমাদের কোনো মানদণ্ড থাকবে যে ছেলেদের জন্য এক ধরনের সুযোগ সুবিধা, মেয়েদের জন্য সেটা নয়। আমরা যদি ইকুয়ালি সবাইকে তাদের জায়গাটা করে দিতে পারি তাহলে এবং সুরক্ষিত রাখি, তো এদের ফিউচারটা অনেক ব্রাইট হয়। এই স্লোগানটা নিয়েই এবার run for children season 3 হয়েছে। ন্যাচারালি মুর্শিদাবাদের পার্সপেক্টিভ থেকে দেখতে গেলে বিদ্যালয় ছুট যাতে না হয়, শিশু শ্রম যাতে না থাকে, বাল্যবিবাহ যাতে না হয় এবং খেলাধুলা শরীরচর্চার মাধ্যমে যাতে সুস্থ থাকে, তারই বার্তা আজকে দিতে এখানে প্রায় প্রায় 150 প্রতিযোগী অংশগ্রহণ করলো। আমরা অনেক প্রতিযোগীকে এবার নিতে পারলাম না, প্রতিযোগী তো ঠিক বলবো না, যারা অংশগ্রহণ করে, তার কারণ তারা দেরি করে এসছে। বহরমপুর পৌরসভার কাউন্সিলরও ছিলেন, তারা বললেন যে সামনে বছর আরও বড় করে একটা পরিকল্পনা নেওয়া হবে। তো এখানে labour department, child protection unit, CWC, আমাদের স্পোর্টস কাউন্সিল এবং পৌরসভা সবাই মিলে যদি একটা আমরা উদ্যোগ নিই তাহলে এটা আগামী দিনে ভালো হবে। যেমন এবছরও সবাই ছিলেন, গত বছরের থেকে পার্টিসিপেন্ট বেড়েছে। পুলিশ প্রশাসন তারা নিজেরাই দেখলেন যে আজকে কত ভালোভাবে একটা অর্গানাইজ করা গেল প্রোগ্রাম, তাদেরও সহযোগিতা ছিল। তো এই বার্তাটাই যে বাচ্চারা সুস্থ থাকুক, তাদেরকে সমান অধিকার দেওয়া হোক, তাদের ফিউচারটাকে যাতে ভালোভাবে উজ্জ্বল করতে পারি, এটাই বার্তা সিনির পক্ষ থেকে।